প্রথমে Pratham Alor Barta-র পর্দায় সমস্ত দর্শককে জানাই স্বাগত, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অনেকগুলো প্রতিবেদন দেবো, যে প্রতিবেদনগুলো আপনাদের নাড়া দিয়ে যাবে। হ্যাঁ, আজকে Pratham Alo Barta-র প্রথম প্রতিবেদনের হেডলাইন থাকবে এটাই যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকলো রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের হেডলাইন থাকছে এটাই, দেখতে থাকুন। আমি অমর চ্যাটার্জি। এইবার আপনাদের আমি নিয়ে যাচ্ছি সল্টলেক বিকাশ ভবনের সামনে। গতকাল যেভাবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর অত্যাচার হয়েছে এবং তারা সেই তাদের গর্জন আকাশ বাতাস যখন কেঁপে গেছে, আজকে সেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এক অভিনব প্রতিবাদ করল। হ্যাঁ, সেই শিক্ষক চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে এসে দাঁড়ালো রবীন্দ্রনাথ ঠাকুর। গল্প মনে হচ্ছে তো? হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি। পুলিশকে গোলাপ ফুল উপহার দেওয়ার জন্য ক্ষতি কি? ঠাকুর রবীন্দ্রনাথ সেজে আসলে এই উদ্যোগ নেওয়া শুরু হয়েছিল আইএনটিটিইউসির তরফ থেকে। আজ সেই রবীন্দ্রনাথ ঠাকুর সেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ালেন, আর আমাদের প্রতিনিধি সেখানে ছিল। কি বললেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর সেই শিক্ষক শিক্ষিকাদের সম্পর্কে, সরাসরি শুনুন আমাদের পর্দায়। আজকে এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ দিচ্ছি। আজকে মিন্টু পার্কে, কলকাতার মিন্টু পার্ক, পার্ক সার্কাসের আগে ঠিক বহুতলে আগুন লাগলো। সেই আগুনের লেলিহান শিখা আপনাদের দেখাচ্ছি, ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। আজকে শনিবার, সেহেতু হাফ ডে ছিল, মানে কোনো রকম এখনো পর্যন্ত হত বা আহতের সংখ্যা এখনো আমরা পাইনি। এই মুহূর্তে প্রায় 5 থেকে 6খানা দমকলের ইঞ্জিন আগুন নেভাবার চেষ্টা করছে। সেই দেখুন বীভৎস চিত্র আজ কলকাতার মিন্টু পার্কের অফিস বহুতলে ছতলায় আগুন লাগলো। সরাসরি দেখুন আমাদের পর্দায়। এবার আমি আসছি, দেখুন আপনাদের নিয়ে যাচ্ছি শ্যামপুকুর।
শ্যামপুকুর 9 নম্বর নিবেদিতা লেনে একটি নির্মীয়মান বাড়ির মধ্যে থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির অর্ধপোড়া দেহ উদ্ধার করল শ্যামপুকুর থানার পুলিশ। মৃতের নাম ও পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। দেহের পাশ থেকে একটা পেট্রোলের বোতল পাওয়া গেছে। ওই ব্যক্তি কেন এবং কিভাবে ওই নির্মীয়মান বাড়ির ভিতরে পৌঁছলেন তা খতিয়ে দেখছে পুলিশ। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে প্রাথমিকভাবে অনুমান, বছর 50 ওই ব্যক্তিকে অন্য কোথাও খুন করে দেহটি নির্মীয়মান বহুতলের পাশে ফেলে রেখে দিয়ে চলে এসছে সেই দুষ্কৃতীরা। প্রমাণ লোপাটের জন্য এই দেহে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে প্রাথমিক অনুমান। সেই শ্যামপুকুর থানার পুলিশ আধিকারিকরা তদন্তে নেমে পড়েছে যে ওই মহিলা 50 বছর বয়স, সেই মহিলা কিভাবে এখানে এলো। সরাসরি দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্য দেখুন। সেই অর্ধপোড়া এক মহিলা মৃতদেহ সেই জায়গায় আছে, সেই দৃশ্য দেখুন আমাদের পর্দায়। সম্পত্তি নিয়ে রক্তাক্ত, রক্তের বন্যা বয়ে গেল সম্পত্তি নিয়ে। হ্যাঁ, ভাইপোর কোপে প্রাণ গেল জেঠুর। আমি আসছি মূল জায়গায়। পারিবারিক সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিবাদ এবার প্রাণ কাড়ল এক ব্যক্তি। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার আও গ্রামে ভাইপো ধারালো অস্ত্রের কোপে নিহত হলেন জাইরুল হক মল্লিক নামে 49 বছরের এক ব্যক্তি। অভিযোগ, বাড়ি ফিরে গরুর জন্য খড় কাটার সময় ভাইপোর আনা মল্লিক কয়েকজনকে সঙ্গে নিয়ে তাকে নৃশংসভাবে কুপিয়ে খুন করে। স্থানীয় সূত্রে জানা যায় যে আও গ্রামে জাইরুল হক মল্লিক তিন ভাইয়ের একজন। পারিবারিক 10 বিঘা জমি বড় দাদা আসাদুল হক মল্লিক নিজের নামে লিখে নেওয়ায় দীর্ঘদিন ধরে জাইরুল ও অপর ভাই আতাউল হকের সঙ্গে বিবাদ চলছিল। এই নিয়ে সম্প্রতি সংঘর্ষ বাধে দুই পক্ষের মধ্যে। অভিযোগ, সপ্তাহখানেক আগে আসাদুলকে বেধড়ক মারধর করেন জারিরুল ও আতাউল, যাদের বিরুদ্ধে পুলিশ কেস রুজু করে। ইতিমধ্যে এই ঘটনা ঘটে যায়। আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেখানকার দৃশ্যটা দেখুন। ভাইপো সম্পত্তির লোভে জেঠুকে খুন করলো। হ্যাঁ, সেই পরিবারের দৃশ্যটা একবার দেখুন, আর তারা কি বলল আমাদের ক্যামেরায় সরাসরি শোনান।
এইবার দেখাচ্ছি, এইবার আপনাদের নিয়ে যাচ্ছি দমদমে। এইবার নিয়ে যাচ্ছি আপনাদের দমদমে। দমদমে অজ্ঞাত পরিচয় এক মহিলার বস্তাবন্দি আধ পোড়া মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। দমদম ক্যান্টনমেন্টে 1 নম্বর রেল গেট সংলগ্ন জ্যোতিনগরে বছর 30-এ এক অজ্ঞাত পরিচয় মহিলার বস্তাবন্দি অবস্থায় আধপোড়া দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনাস্থলে ব্যারাকপুর কমিশনারের উচ্চপদস্থ আধিকারিকরা ইতিমধ্যে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ ওই অজ্ঞাত পরিচয় মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি কে বা কারা রাস্তার পাশে দেহটি ফেলে রেখে গিয়েছে তা এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে জানার চেষ্টা করছে পুলিশ প্রশাসন। একটি কলোনি রাস্তায় বস্তাবন্দি দেহ ফেলে দেওয়া হলো এবং তাতে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়ার ইচ্ছে করে চেষ্টা করলো সেই দুষ্কৃতীরা। এই নিয়ে হচ্ছে ঘনীভূত এলাকায় একদম চাঞ্চল্য। ফরেন্সিক দল ইতিমধ্যে পৌঁছে গেছে। দেখুন, রাস্তার পাশে বস্তাবন্দি একটা 30 বছরের মহিলা। আপনাদের একটু আগেই প্রতিবেদন দিলাম, 50 বছরের এক মহিলাকে সেই নির্মীয়মান বাড়ির মধ্যে আটপোড়া অবস্থা পাওয়া গেছে। আবার আজকে পাওয়া গেল দমদম ক্যান্টনমেন্টে একটা কলোনির রাস্তায়। সরাসরি সেই দৃশ্য দেখুন আমাদের পর্দায়। এইবার আপনাদের দেখাচ্ছি, দেখুন, মামার বাড়িতে বেড়াতে এসে বছর 19-এর যুবতী জলে ডুবে মৃত্যু, শোকের ছায়া গ্রামে। সাঁতার জানা না ফলে সেই মৃত্যু না এর পিছনের অন্য কোনো কারণ আছে, তদন্ত শুরু করেছে। সেই মেয়েটি সাঁতার জানে না, কিন্তু কি কারণে সে ডুবে মরল, পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে। আমি আসছি মূল পর্বে। এই ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমা স্বরূপনগর থানা গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত গুণরাজপুরে গ্রামের ঘটনা। বোম্বে থেকে মামার বাড়ি বেড়াতে এসে জলে ডুবে মৃত্যু হলো যুবতী। জানা যায়, বোম্বের বাসিন্দা বছর 19-এর মেহরুল শাহাবুদ্দিন খান তার মায়ের সাথে স্বরূপনগরে মামার বাড়িতে বেড়াতে এসেছিলেন। শুক্রবার 11টা নাগাদ পুকুরে স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায় ওই যুবতী। পরে স্থানীয়রা খোঁজাখুঁজি করে নিথর দেহ উদ্ধার করলে সারাপুর গ্রামীণ হাসপাতাল নিয়ে এলে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশের অনুমান, ওই যুবতী সাঁতার জানত না, যার কারণে জল পুকুরে নেমে তলিয়ে যায়, তারপর নিখোঁজ হয়ে যায় প্রায় কয়েক ঘন্টার পর।
হ্যাঁ, বোম্বে থেকে সেই মহিলা, 19 বছরের মহিলা এসছিল মামার বাড়িতে, পাশেই পুকুর, সেখানে সে চান করতে নেমেছিল। সে সাঁতার জানতো না, সেটা অবশ্য তদন্ত করছে পুলিশ, কি কারণে সে ডুবে মরল। দেখুন তাদের বাড়ির দৃশ্য, সে বোম্বে থেকে এসছে, এলাকায় শোকের ছায়া। সরাসরি দেখুন আমাদের পর্দায়। তাহলে দেখলেন আজকে খারাপ ভালো সব মিশিয়ে আমি প্রতিবেদন দিলাম। তার মধ্যে মূল সাবজেক্ট হলো, মূল প্রতিবেদন হলো, আজকের হেডলাইন থাকবে আমাদের চ্যানেল থেকে যে বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ালেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটাই থাকছে আজকের হেডলাইন। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।